তোমার নির্মল খুব সুন্দর।
কিন্তু ঠাম্মা, উনি এমনটা কেন ভাববেন?
আরে রুহি, আরে সবার অধিকার আছে নিজের ইচ্ছে মতো ভাবার। আমি কি কারোর ভাবনায় লাগাম লাগাতে যাব? তুমি তো নিজের সংসার কোনোদিন সামলাতে পারোনি, আর আমার মনে হয় না ভবিষ্যতেও পারবে। আরে নিজের বরকে এমনি ওখানে ফেলে রেখে চলে এলে ওই অগ্নির কাছে। অগ্নি, ওর উপর তো আমার একটুও ভরসা নেই, জানি না তুমি কি করে ভরসা করে বরকে ছেড়ে চলে এলে। নাহারের বউ তুমি, তাই জন্য তোমাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। ভেবে নাও। এমনিতে তো তুমি কানে ঠুলি গুজে বসে আছো, কিছুই মাথায় ঢোকে না। আমি কি বলছি, ওটা তোমার সংসার, নাহার তোমার স্বামী, বুঝেছো? এই পেন্টিংটা আজকে বানাও আর তারপর চুপচাপ নিজের বাড়ি যাও, নিজের স্বামী সংসার সব সামলাও, সেটাই ঠিক হবে। হুম, যাও চট করে এঁকে ফেলো।
হ্যাঁ ম্যানেজার, জলের সমস্যাটার কি হলো?
Malishka madam,
okay,
Malishka madam, Malishka madam,
আপনি কি কোনো ম্যানার্স জানেন না? এইটুকুও জানেন না আপনি? যখন কেউ ফোনে কথা বলে তখন মাঝখানে কথা বলতে নেই।
sorry Malishka madam, আমি না দেখতে পাইনি। আসলে কি হয়েছে, আমি না এই পাইনাপেলের জুসটা বানিয়েছি নিজের হাতে, তো আমি ভাবলাম জুসটা তো ঠান্ডা আছে, গরম না হয়ে যায়, তাই তাড়াতাড়ি আপনাকে দেবো বলে জুসটা নিয়ে চলে এলাম আর আপনাকে ডেকে ফেললাম। আর কখন এরম হবে না মালিশকা ম্যাডাম।
ও গড, পাইনাপল জুস, এতে তার মানে কত সুগার থাকবে।
হ্যাঁ,
সরি সরি, কিন্তু আমি তো শুধু বেদানারই জুস খাই।
বেদানার জুস, কিন্তু বেদানা তো বাড়িতে নেই।
কি, আপনাদের বাড়িতে বেদানা থাকে না? ও গড, আপনারা কি সত্যি এতটা গরিব?
না না, মানে মানে বলছিলাম এখন বাড়িতে নেই, ওরম কোনো ব্যাপার নয় ম্যাডাম।
অফকোর্স এইরকমই ব্যাপার। এর থেকে ভালো হতো যদি কোনো ফাইভ স্টার হোটেলে গিয়ে থাকতাম।
আরে মালিশকা ম্যাডাম, কি আপনি সারাক্ষণ ফাইভ স্টার ফাইভ স্টার বলেন? আমাদের যে বাড়িটা না, এখানে ফাইভ স্টার হোটেলের থেকেও অনেক বেশি সুবিধে আছে। তুমি বেদানার জুস খেতে চেয়েছো না?
হুম,
এক্ষুনি বেদানার জুস নিয়ে আসছি তোমার জন্য, এক্ষুনি আনছি।
সরি ঠাম্মি, তোমায় এই বয়সে আমি দৌড় করাতে চাই না। আর খুব খারাপ লাগছে এই বয়সে তোমায় এইভাবে দৌড়তে দেখে, কিন্তু কি করি, তুমি আমায় এত চালিয়েছো এত চালিয়েছো, তাই একটু প্রতিশোধ নেওয়া তো আমারও উচিত, তাই না? একটুখানি।
এটা কি করছিস তুই রুহি? পেইন্টিং?
জুহি, আসলে ঠাম্মা বললেন মালিশকার ছবি আঁকতে, তাই আমি সেটাই আঁকছি আর কি।
আচ্ছা তুই এখন এসব ছাড়, তোর সাথে আমার খুব দরকারি কথা আছে।
জুহি, তুই যদি গুরুমার ব্যাপারে কিছু বলতে চাস তো প্লিজ, আমি সেই ব্যাপারে আর কিছু জানতে চাই না। জুহি, এটা কি করলি তুই? তুই আমার পুরো পেন্টিংটা নষ্ট করে দিলি।
তুই এখানে পেন্টিং এর কথা বলছিস, আর গুরুমা যে তোর জীবনটা পুরো নষ্ট করে দিচ্ছে সেটার কি হবে? তুই আমার সাথে আয়, বস। আমি মায়ের দিব্যি খেয়ে বলছি, আমি ভুল কিছু বলছি না, আমার কোনো রকম ভুল হয়নি। তোর বাড়িতে সত্যি কেউ আছে যে গুরুমার সাথে মিলিত। রুহি, আমি জানি আমি ভুল করেছি, আমার এইভাবে কোনো সঠিক প্রমাণ না নিয়ে তোর বাড়িতে আসা উচিত হয়নি, আর তোর বাড়ির লোকের উপর সন্দেহ করা উচিত হয়নি, আর তার জন্য আমি তোর কাছে ক্ষমা চাইছি। কিন্তু ওই সময় আমার তোর বাড়িতে আসাটা খুব বড় একটা কারণ ছিল, আর আমার সন্দেহটা ভুল ছিল না।
রুহি, আমি এইসব কিছু শুনতে চাই না, তুই আমাকে আমার কাজটা করতে দে।
রুহি প্লিজ প্লিজ প্লিজ, একবার একবার আমার কথাটা শুনে নে শেষবারের মতো। দেখ, আমি যখন তোর বাড়িতে এসেছিলাম আর সবার পা চেক করছিলাম, আমি কারোর পায়ে সেই চিহ্ন দেখিনি, কিন্তু তারপরে ফিরে এসে মেকআপ কি করে আসলো আমার হাতে? আবার এমনটা হয়নি তো যখন আমি সবার পা চেক করছিলাম কেউ সেই চিহ্নটা লোকানোর জন্য মেকআপ লাগিয়েছিল? রুহি বিশ্বাস কর, কেউ তো মেকআপটা নিজের পায়ে লাগিয়েছিল আঘাতটাকে লোকানোর জন্য, আর ওই মেকআপটাই আমার হাতে লেগেছিল। আমার মনে হয় যে ওই অপরাধী বুঝতে পেরেছিল যে ওর সত্যিটা সবার সামনে আসতে চলেছে, তাই ওই মেকআপ দিয়ে ঢেকে ফেলেছিল। রুহি দেখ, আমার কাজ ছিল তোকে এই কথাটা পুরোটা বলার, আমি তোকে বলে দিয়েছি। দেখতে গেলে তুইও তো গুরুমার এই ব্যাপারটা নিয়ে কারোর উপর সন্দেহ করতিস, তোরও তো মনে হচ্ছিল যে একটা টাইমের পর যে তোর বাড়িতে এমন কেউ আছে যে গুরুমার সাথে মিলিত। আর তোকে তো আমি এখন সঠিক প্রমাণও দিচ্ছি রুহি, ভাব এই ব্যাপারটা নিয়ে, আর মানবি কি মানবি না তোর উপরে। এরপর কি করবি তুই দেখে নে।
কর পেন্টিং।
জুহি মায়ের দিব্যি দিয়ে বলছে, মানে মানে জুহি সত্যি কথা বলছে? তার মানে জুহি আমাকে মিথ্যে তো বলছে না, ও আমার বোন। ও যাই করবে আমার ভালোর জন্যই করবে। আর কোথাও না কোথাও আমারও তো একটু সন্দেহ ছিল যে আমার বাড়িরই কোনো সদস্য গুরুমার সঙ্গে রয়েছে, কিন্তু আসলে আসলে সেই মানুষটা কে?
রুহি, পেন্টিং তৈরি, এটা কি করেছো তুমি? এই পেন্টিংটা পুরো নষ্ট করে ফেললে, এটা তো নষ্ট করে ফেলেছো।
সরি ঠাম্মা, আসলে ভুল করে।
আমি কিচ্ছু শুনতে চাই না রুহি, আমার এই পেন্টিংটা আজকের মধ্যেই চাই, ব্যাস। আরে কি কাজ আছে তোমার কাছে? হ্যাঁ, এখানে বাপের বাড়ি এসছো, তাই জন্য কি সারাদিন আমরাই তোমার সেবা করব আর তুমি বসে থাকবে? একটা ছবি এঁকে দিতে বললাম, সেটাও করতে পারলে না তুমি, খারাপ করে ফেললে। আমি কিছু শুনবো না, মানাও এই পেন্টিংটা।
ঠাম্মা, আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
জুহি বিশ্বাস কর, কেউ তো মেকআপটা নিজের পায়ে লাগিয়েছিল চিহ্নটা লোকানোর জন্য, আর মেকআপটা আমার হাতে লেগে গেছিল।
নাহারবাবুর ফোন। হ্যালো নাহারবাবু।
রুহি, সরি, তখন তোমার কথায় আমি মন দিতে পারিনি। ওই একটা ইম্পর্টেন্ট কল এসেছিল। বলো কি জরুরি কথা বলতে চাও তুমি?
কিছু না নাহারবাবু, আপনি যেমনটা বলেছেন আমি তেমনটাই করছি। মায়ের সব কথা আমি শুনছি, আপনি একদম নিশ্চিন্ত থাকুন। আমি আমার তরফ থেকে মাকে কোনোভাবেই কষ্ট পেতে দেব না।
Thank you আমার কথাগুলো বোঝার জন্যে। তুমি দেখে নিও, আমার ছোট মার মন এত পরিষ্কার, এত নরম, উনি তোমার সব ভুল ক্ষমা করে দেবেন। উনি তোমায় মন থেকে মেনে নেবেন, আপন করে নেবে তোমায়। দেখে নিও। বাই the way, আমি আসলে তোমার ওই
নাহারবাবু, আমার ফোনের ব্যাটারি লো হয়ে গেছে, আমি ফোনে একটু চার্জ দিয়ে আপনাকে কল করি, ঠিক আছে?
It's okay, it's okay.
Ruhi, খাবার বেড়েছে, চলে আয়।
হ্যাঁ জুহি, ব্যাস আমি আসছি।
পিছন থেকে জুহির গলা কিভাবে আসছে? রুহি বাড়িতে নেই নাকি? আর যদি রুহি বাড়িতে না থাকে তো ছোট মার সব কথা কিভাবে শুনছে ও?
আমি জানি নাহারবাবু, আপনি ফিরে এসে আমায় নিতে নিশ্চয়ই আসবেন, আর তারপরে আমরা দুজনে মিলে মাকে ঠিক মানিয়ে নেব।
পেন্টিংটা হয়েছে কি? হ্যাঁ,
হ্যাঁ ঠাকুমা।
তোমাকে এরকম দেখাচ্ছে কেন? আবার খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, কই দেখি।
এ আমি কি করলাম? নাহারবাবুর ছবি আঁকলাম?
কি করবো আমি তোমার, কি করবো আমি তোমার রুহি, সেটা বলো আমায়। আরে একটা পেন্টিং বানিয়ে দিতে বলেছিলাম সকাল থেকে, সেটাও বানাতে পারলে না তুমি।
সরি ঠাম্মা, আমার মনটা অন্যদিকে ছিল, তাই হয়তো ভুল করে নাহারবাবুর পেন্টিং করে ফেলেছি। আমি আমি এক্ষুনি করে দিচ্ছি।
দেখো রুহি, আমার কিচ্ছু যায় আসে না তোমার শ্বশুর বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তা নিয়ে, তোমার জীবনে কি হচ্ছে তা নিয়েও কিছু যায় আসে না। এই তো চার দিন নিজের শ্বশুর বাড়ি গেছো আর অমনি আমার কথার গুরুত্ব কমে গেল। একটা পেন্টিং বানাতে বলেছিলাম, একটা পেন্টিং তুমি বানাতে পারলে না। এবার তোমায় বোঝাবো আমিও কি জিনিস, মনে করাচ্ছি তোমায়। কি অসভ্যতা হচ্ছে এটা রুহি।
ঠাম্মা, তোমার কথা আজও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ যতটা এর আগে ছিল। আসলে আমি অন্য মনস্ক ছিলাম, তাই ভুল হয়ে গেছে। ঠাম্মা, আমি সারা রাত জেগে মালিশকার ছবি তোমায় এঁকে দেব, কিন্তু প্লিজ তুমি তুমি আমার স্বামীর ছবিটা নষ্ট করো না।
রুহি, এই যে যতটা তুমি সারাক্ষণ বর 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 করতে থাকো না, আমার তো মনে হয় না তোমার বরের জীবনে তোমার সেই গুরুত্ব আছে। নিজের জীবনে তোমায় সেই জায়গাটাকে দিয়েছে যেটা একটা স্ত্রীর পাওয়া দরকার। কেননা যদি সত্যিই তোমার বর তোমাকে ভালোবাসতো তাহলে রোজ রোজ তোমার বাড়িতে এত নাটক হতো না। শোনো, তুমি বলো আর না বলো, কিন্তু তোমার মুখ দেখলেই পরিষ্কার বোঝা যায় তুমি কেন ওই বাড়ি থেকে এখানে এসছো? নিশ্চয়ই ওখানে কোনো একটা গন্ডগোল হয়েছে যার জন্য তুমি এখানে এসছো। যাকে তোমার সংসার, তোমার জীবন, তুমিই বুঝবে, তোমার কাজ, আমার কিছু যায় আসে না। কিন্তু এটা আমার বাড়ি, এখানে যদি তোমায় থাকতে হয় তাহলে আমার কথা মতো চলতে হবে। মালিশকার একটা ছবি দিয়েছি তোমাকে বানানোর জন্য, সেই ছবি আজ রাতের মধ্যে যেন হয়ে যায়। আর যদি না হয় তাহলে নিজের জিনিসপত্র গুছিয়ে নেবে আর সোজা শ্বশুরবাড়ি চলে যাবে। তোমার ফোন নিয়ে যাচ্ছি আমি, কে জানে সারা রাত ধরে হয়তো গল্পই করবে আর ভুলেই যাবে যে ছবিটা বানাতে হবে। সেই জন্য ভিজে গেছো, শাড়িটা বদলে নিও, নালে আবার অসুখ করে গেলে আবার পেন্টিংটা হবে না, তার উপর চিকিৎসার যা খরচ হবে সে তো আলাদা।
হ্যাঁ জুহি, আমি আসছি।
জুহির গলা শুনে মনে হচ্ছিল যে রুহি বাপের বাড়ি গেছে, কিন্তু রুহি আমাকে মিথ্যে কেন বলবে? না না, আমি আমি রুহিকে আরেকবার ফোন করে দেখি। রুহির ফোন তো সুইচ অফ বলছে। আহ
রোমিল, তুমিও না, আমি স্যালনে গিয়ে করিয়ে নিতাম, বেকার তুমি এত খাটছো।
আরে অবনী, তাতে কি হয়েছে? তুমি তো জানো তাই না, আমি তোমার যে কোনো কাজ করতে খুব ভালোবাসি। তুমি একটু শান্ত থাকো আর নড়ো না। হ্যাঁ,
নাহার দাদার ফোন। হ্যালো, হ্যাঁ দাদা।
আপনি সরি, এত রাতে ডিস্টার্ব করছি। আরে শোন না, রুহির ফোনটা সুইচ অফ আসছে, একবার রুহির সাথে কথা বলিয়ে দে প্লিজ।
হ্যাঁ দাদা, আমি আসলে স্যালনে এসেছি, বৌদি হয়তো ঘরে আছে, আমি বাড়িতে গিয়ে তোমার সঙ্গে কথা বলিয়ে দিই, ঠিক আছে? Okay okay, bye.
কি হলো?
নাহার দাদার কল ছিল, কিন্তু রুহি বৌদি নাহার দাদাকে বলে কেন বাপের বাড়ি গেল না? বাবাও কাউকে কিছু বলতে বারণ করেছে, তাই মিথ্যে বলতে হলো। এখন আবার নাহার দাদার সন্দেহ না হয়।
এত রাতে কোন স্যালন খোলা থাকে? মনে তো হচ্ছে কিছু তো একটা লুকোচ্ছে আপনি আমার কাছে। বাড়ি ফিরেই সত্যিটা জানতে হবে।
এইভাবে মালিশকার পিঙ্কুর মধ্যে ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়াবো।
বাবলস কোথা থেকে আসছে?
আর গান কে বাজাচ্ছিল? আপনার আঘাত লাগেনি তো? ঠিক আছেন তো?
হ্যাঁ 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 আমি ঠিক আছি। Thank you, আপনি সঠিক সময়ে এসে আমায় বাঁচিয়ে নিয়েছেন। তাছাড়া আমার পা কি করে পিছলে?
এটা তো পাউডার, এগুলো এখানে কিভাবে এলো?
আচ্ছা, আপনি এখনো ঘুমোননি?
আমি আসলে ঘুমোতে যাচ্ছিলাম, তখন ঠাম্মির মেসেজ এলো যে বাম লাগবে ওনার, তো আমি ওনাকে এটা দিতে যাচ্ছিলাম।
আচ্ছা, তাহলে ঠাম্মি এইসব তোমার প্ল্যান আমায় আর পিঙ্কুকে কাছাকাছি আনার। কিন্তু যদি আমি পড়ে যেতাম তাহলে? ঠাম্মি তুমিও না। কিন্তু যাই বলো, এতদিন পরে পিঙ্কুর কাছে এসে কিন্তু খুব ভালোই লাগলো।
হ্যাঁ, কিন্তু ঠাম্মি, তোমার ইচ্ছে আমি এত তাড়াতাড়ি পূরণ হতে তো দিচ্ছি না। এখনো তো অনেক কিছু দেখা বাকি আছে ঠাম্মি।
দেরি করে হলেও শেষ অবধি কাজটা তুমি করলে, ঠিক আছে। এই বারবার হাই তুলে আমাকে এটা বোঝানোর চেষ্টা করো না যে আমার জন্য তোমাকে সারা রাত জেগেই পেন্টিং বানাতে হয়েছে। আসলে তোমার নিজের দোষ ছিল, তাই জন্য তোমায় সারা রাত জাগতে হয়েছে। আর এখন তো ভাবছো যে শুয়ে পড়বে, সেটা কল্পনাতেও এনো না। বাড়িতে অনেক কাজ পড়ে আছে, আর তার উপর তোমার শ্বশুর বাড়ির মতো তো অনেক কাজের লোক আমার নেই মা। তোমার দাদুর তো আবার তোমার হাতের চা খুব পছন্দ। এসেছো যখন নিজের হাতে চা বানিয়ে খাও। হুম
আচ্ছা ঠাম্মা। ঠাম্মা,
হুম হ্যাঁ, এ নাও।
আমার আমার ফোনটা। Thank you ঠাম্মা।
এই ভালো পেন্টিংটাতে পিঙ্কুর নাম লিখে মালিশকাকে দেব, আর ওকে ইমপ্রেস করে ফেলবো।
কি হলো ঠাম্মি, তুমি আমার উপর জল ফেললে কেন? উম, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম আমি নাহারকে নিয়ে, আর তুমি সব নষ্ট করে দিলে।
ঠিক আছে, তাহলে নাহারকে তুমি স্বপ্নেতেই পেও, কিন্তু আসলে তো তুমি ঘুমিয়েই কাটাচ্ছ। যাও তুমি গিয়ে বৌমার সাথে কাজ করো আর ওর মন জয় করো।
সোনি আন্টি আমাকে আগে থেকেই পছন্দ করেন। হুম।
হুম, তাই জন্যই তো তুমি থাকতেও ও নাহারের বিয়ে রুহির সাথে দিয়ে দিল, আর নাহারও বিনা দ্বিধায় মেনে নিল। হ্যাঁ।
কে জানে নাহারবাবু এখনো চাটা খেয়েছেন কি না, একবার বরং আমি কল করে দেখি। জুহি যেটা বলল সেটা নাহারবাবুকে বলবো কি না? আচ্ছা, এটা কোনো ছোট ব্যাপার তো নয়। আমি নাহারবাবু আবার রাগ না করেন, আবার কোনো গন্ডগোল না হয়।
জামাইবাবুর উপরে ভরসা আছে তো? রুহি দেখ, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমাকে বিশ্বাস কর, আমি সত্যি বলছি। আমার কথা শোন, তুই জামাইবাবুকে সবকিছু বলে দে, আর তারপরে তোরা দুজন মিলে দেখ এরপর তোরা দুজন কি সিদ্ধান্ত নিবি।